মাদারীপুরের মোস্তফাপুর নামক স্থান থেকে উত্তরে ফরিদপুর এবং দক্ষিণে বরিশাল। এই সড়কটিতে চলতে পাশাপাশি দুটো গাড়ি চলাচল খুবই কষ্টকর, কারণ এই অংশে সড়ক যতটা বড় দেখাচ্ছে, মূল সড়ক কিন্তু তার চেয়ে অনেক সরু। যদিও এটি 6 লেনে উত্তীর্ণ হওয়ার কথা হয়েছে, কিন্তু তা কবে বাস্তবায়ন হবে বা আদৌ হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। কারণ স্থানীয় ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা গেছে যে জমি অধিগ্রহণ বা সড়কের জন্য যে জমি ছাড় দেওয়া উচিত তা এখন পর্যন্ত কার্যত কোনো ব্যবস্থাই হয়নি। কিছু কিছু জায়গায় জমি অধিগ্রহণ সম্ভব হলেও বেশিরভাগ অংশে জমি অধিগ্রহণ হয়নি, যে কারণে সড়ক বর্ধিতকরণ করা হচ্ছে। বরিশালের দিকে যেতে মোস্তফাপুর নামক স্থান থেকে পরবর্তী স্থান ভুরঘাটা, যেখানে সড়ক আরও সরু। মাদারীপুরের মোস্তফাপুর থেকে আরিফ।